আসসালামু আলাইকুম গাইস, it's me Tahsin এবং আজকে আমি পরীক্ষাতে যাইতেছি। যে জিনিসটা আপনাদেরকে আজকে আমি দেখামু সেটা হচ্ছে সকালের প্রকৃতি আর কি, আবহাওয়া এবং সকালের যে সূর্যরশ্মির কিরণ যা এই গাছের ফাঁক দিয়ে ওই গাছের ফাঁক দিয়ে এসে গায়ে পড়ে, ওই জিনিসটা আমার ভালো লাগছে। সাধারণত আমি এত সকাল উঠি না, এখন 8:30। আমি 8:30টায়ও এখনও ঘুমাই, আজকেও ঘুমাইতাম যদি আমার পরীক্ষা না থাকতো। তো আমার জিনিসটা খুব ভালো লাগে যে মানে সকালের যে বাতাস বইতেছে, প্লাস এই যে মানে সূর্য যে আলোটা, এটা কিন্তু কোনো তীব্রতার না, বাট it's amazing guys. এবং you can feel it if you sleep, কি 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 বলবো, মর্নিং। তো গাইস, আমরা আসলে জীবনের অনেক ভালো ভালো সময়, অনেক বেস্ট মোমেন্টগুলা আমরা ঘুমাইয়ে কাটাই। হ্যাঁ, এটা অলসো আমাদের সময়ও কিন্তু অপচয় করে। ঘুমাই না মানে যে অনেক কিছু জিততে ফেলাইছি বা ঘুমাইতেই তো আছি, কী এমন হয়েছে। এই টাইমে কিন্তু কাজ করলে অনেক অনেক, বিশেষ করে সকালের কাজের কিন্তু এফিসিয়েন্সি কিন্তু অনেক বেশি বেটার দ্যান আদার্স টাইম। যখন আপনার রাত্রে ধরেন 2 ঘন্টা লেখাপড়া করলেন বা কাজ করলেন, তখনের থেকে এই টাইমটা আমরা কি করি, আসলে আমিই করি মূলত, আর কেউ করে না। হ্যাঁ, সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন, হ্যাঁ, আমি মূলত এখানে আসতেছি, যাইতেছি। আচ্ছা, ক্যামেরা ঘুরেই দেখেন গাইস, আমি মূলত এই যে আমাদের নদীপার রাস্তা থেকে আমি নলছিটি যাওয়ার চেষ্টা করতেছি। এইটা ছিল আমার আজকের ভুল, কারণ আমি বৃষ্টি হয়েছে 2-3 দিন জানার পরও এই কাদার রাস্তাটাই আমি বেছে নিয়েছি। তো এখন আমাকে তো একটু শাস্তি ভোগ করতেই হবে, বাট I feel it. শুধু আমার পায়ে জুতা জোড়া চামড়া না হলে আরও ভালো হইতো, বাট এটা ভালো। কাদা কিন্তু পাশা না খালি হয়েছে, তো কাদার সাথে জামু খারাপ কিছু না। আর গাইস, সূর্যটা দেখেন পুরো একদম, আলোটা তীব্রতর না, বাট it's good. এবং ওই যে বাতাসটা বইছে, এইটা আপনার হৃদয়ে যেয়ে আঘাত করবে। সো গাইস, গরুগুলো এত সকালে মাঠে আসে, আর আমরা গরুর থেকেও যাই হোক কি না কি বললে হয়, নিজেকে অপমানিত করি।
জাস্ট আমি নদীর পাড়ে পর্যন্ত আপনাদের সাথে থাকবো, ঠিক আছে? নদীর পাড় একটু নিকটেই আছে, স্টে কানেক্টেড। গাইস, ফয়জুরে বলতেছে নকলের নও চলবে না, এবার সেইটা আমি স্বচক্ষে দেখতেছি। আসলেই গাইস, নকলের নও চলতেছে না। ম্যাজিস্ট্রেট সে পুরো 3 ঘন্টা থাকে, কারো তার যে দেখা দেখবো এইটার কোনো ওয়ে নাই। সো গাইস, এতটাই হার্ড পরীক্ষা দিচ্ছে। নেক্সট টাইম যারা নলছিটিতে পরীক্ষা দেবেন বা যে কোনো বোর্ড পরীক্ষা দেবেন, গাইস বি অ্যাওয়ার, আপনারা লেখাপড়া করেন, স্টাডি মাস্ট। ওয়াও গাইস, দেখেন গাইস ভিউটা কি সুন্দর, বাতাস। আর এইখানটায় কিছুটা মেঘ আছে, যার কারণে এইখানটা কালো, ওপাশটা সাদা। এবং that's very amazing guys, অনেক সুন্দর লাগতেছে। তো গাইস আমার এই কাদার মধ্যে এখন নামতে হইবে, ঠিক আছে? আল্লাহ রে ভাই, কেন আজকে এই রাস্তায় আইলাম? আর আমু না, আর আমু না ভাই, ভুল করলাম রে। এই টগরির মধ্যে কি এর মধ্যে আইছি রে ভাই, কি দরকার ছিল? বাট ভালো লাগতেছে, মনটা ভালো হয়েছে এই জায়গায়। আচ্ছা গাইস, আমি এইখান থেকে বহরমপুর উঠে তারপর এইখানে রাস্তা দিয়ে চলে যাবো। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। শুভ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।